Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের নাগরিক সংলাপ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের অতিথি হয়ে আছেন মোহাম্মদ মাহবুব হুসাইন, প্যারিস থেকে জয়েন করেছেন। মাহবুব ভাই, আপনাকে স্বাগতম। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই সিটিজেন ভিউজ নাগরিক সংলাপ অনুষ্ঠানে।
ধন্যবাদ রাজা ভাই, আপনাকেও অভিনন্দন শুভেচ্ছা আমাকে এই অনুষ্ঠানে আবারও দাওয়াত করার জন্য। আমি সাথে সাথে অনুষ্ঠান যারা দেখছেন দেশে এবং বিদেশে সকলের প্রতি জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই, বিশেষ করে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের গত ছয় মাস অতিবাহিত হলো, এই ছয় মাসে তাদের কর্মকাণ্ড এবং পাশাপাশি সম্প্রতি ঘটে যাওয়া কিছু ঘটনাবলী নিয়ে আমরা আলোকপাত করতে চাই। একটা দীর্ঘ স্বৈর শাসনের পরে, ষোলো বছর স্বৈর শাসনের পরে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটা গণবিপ্লবের মাধ্যমে বাংলাদেশে স্বৈর শাসনের পতন ঘটেছে এবং পতনের পরে ছয় মাস অতিবাহিত হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার। আমি মাহবুব আপনার কাছে জানতে চাই, এই গত ছয় মাসে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমের কি মূল্যায়ন, আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
ধন্যবাদ রাজা ভাই। অন্তর্বর্তীকালীন সরকারের ছ মাস অতিবাহিত হয়ে গেল এবং আপনি দেখেছেন যে যেদিন ছ মাস পূর্ণ হলো সেদিন ফেসিবাদের এই যে আপনার অগণতান্ত্রিক চরিত্র, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী, পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি ছাত্রদের উদ্দেশ্যে একটা বক্তব্য দেওয়ার জন্য যখন পায়তারা করলো, সেদিন বাংলাদেশের ছাত্র সমাজ জনতা নতুন করে আবার জেগে উঠেছিল এবং আমার কাছে মনে হয়েছিল যে বিপ্লবের পুনরুত্থান ঘটেছে। তো দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট থেকে শুরু করে দু হাজার পঁচিশের পাঁচ ফেব্রুয়ারি ছ মাসের আমাদের এই বর্তমান আন্তরিক গভর্নমেন্টের আমি মনে করি যে সফলতা অতটা না থাকলেও কাজ হয়েছে। তার মধ্যে আমরা দেখেছি যে ছটি কমিশনের রিপোর্ট ইতিমধ্যে জমা হয়েছে এবং সেই রিপোর্টের আলোকে ইতিমধ্যে রাজনৈতিক দলের সঙ্গে কথা বলার জন্য সরকার প্রস্তুতি নিচ্ছেন এবং অনেকের সঙ্গে ডায়ালগ চলমান। পাশাপাশি আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনি অনেকটা আমি মনে করি সার্থক হয়েছে এবং আইন শৃঙ্খলা অনেকটা উন্নতি হয়েছে বলে আমার কাছে মনে হয়েছে। তারপরও রাজা ভাই, আমি বলবো যে সেই তুলনায় বর্তমান এই অন্তর্বর্তী সরকার জাতির আশা আকাঙ্ক্ষার অনেকটা বাস্তবায়ন করতে পারেনি। এর মূল কারণ হচ্ছে, আমি কারণটা বলতে চাই যে রাজনৈতিক দলগুলো এই সরকারকে সেইভাবে সহায়তা করছে না। আপনি দেখবেন যে পাঁচই আগস্টের পরপরই যখন এই সরকার ক্ষমতা গ্রহণ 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 করলো, দায়িত্ব নিল, দায়িত্ব নেওয়ার পরে মানে বড় বড় রাজনৈতিক দলগুলো এই সরকারের সমালোচনা মুখর হয়ে উঠেছিল। তো সে কারণে আমি মনে করি যে অনেকটা তারা চেষ্টা করেছে, চেষ্টা করার মধ্যে দিয়ে তারা সামনে এগুচ্ছে এবং মোটামুটিভাবে আমি বলবো মোটা দাগে আহ সার্থকতা অনেকটা আমি মনে করি হয়েছে। এবং যেই রিপোর্টগুলো জমা হয়েছে সেই রিপোর্টগুলো যদি প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে আলাপ করে, বিশেষ করে স্টেক আলাপ করে যদি বাস্তবায়ন করতে পারে, আমি মনে করি যে সেক্ষেত্রে আমি মনে করবো যে ছ মাসের অর্জনটা অনেকটা অর্জিত হয়েছে বলে আমার মনে হয়েছে। রাজা ভাই,
আপনার কাছে এক্ষেত্রে আপনার কাছে যে প্রশ্নটা আমি করতে চাই, বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন, তিনি কি সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিশেষ করে মুজিববাদী এবং বাকশালীদের যে স্বৈর শাসকের যে গুড়াগাড়া এখনো পর্যন্ত রয়ে গেছে এবং যারা কিন্তু সক্রিয় মাঠে, আপনি গতকালকে দেখেছেন যে গত গত পরশু দিন দেখেছেন যে গাজীপুরে, গত পরশু দিন না গতকালকে মনে হয় গাজীপুর গাজীপুরে যে মোজাম্মেল হক, আর সাবেক মন্ত্রী মোজাম্মেল হক এবং তার যারা চেলাবেলা, তারা কিন্তু ছাত্রদের উপরে হামলা করেছে এবং খুব নৃশংস হামলা করেছে, বারো তেরো জন মতো গুরুতর অসুস্থ এবং হসপিটালে। সো আপনি এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকাণ্ড সম্পর্কে আপনি কি বলতে চান, কি মানে কি মনে করেন?
এই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় যিনি দায়িত্বে আছেন উনি সেনাবাহিনীর কোয়ার্টার মার্শাল জেনারেল ছিলেন এবং তিনি বিডিআর এর ডিজি ছিলেন। আমি অভিজ্ঞ মানুষ, কিন্তু দায়িত্ব নেওয়ার পরে যতটুকু করা দরকার ছিল বিপ্লব পরবর্তী পর্যায়ে একটি ফেসিবাদের পতনের পরে মানে যেই ধরনের ভূমিকা রাখা দরকার ছিল সরকারের, সেটা তারা রাখতে পারেনি। যে কারণে ফেসিবাদ সুযোগ নিয়েছে, নিতে পারেনি বলেই কিন্তু ফেসিবাদ স্কোপ নিয়ে আজকে গতকালকে যে কাজটা করেছে সেটা দুঃখজনক। আপনি জানেন যে এই যে মোজাম্মেল একজন মানে ডাকাত মোজাম্মেল বলে আমরা তাকে জানি, গাজীপুরে মোজাম্মেল মুক্তিযুদ্ধের সময় মানে আপনি বিভিন্ন জায়গায় ডাকাতি করেছে এবং এই ডাকাতি করতে যে আপনি দেখবেন তার গাল কাটা, সে দাঁড়িয়ে রেখেছে, কিন্তু সেই গাল এই মানে ঢাকার জন্য দাঁড়িয়ে রেখেছে। তো এই ডাকাত মোজাম্মেলের লোকজন যে কাজটি করেছে এটা দুঃখজনক এবং আমি মনে করি যে সরকারের জন্য একটি একটা বার্তা বয়ে এনেছে, ওয়ার্নিং হ্যাঁ বলেছে যে তারা যদি ঠিক মতো যদি দায়িত্ব পালন না করে এবং এদের বিরুদ্ধে যদি কোনো ভূমিকা না নেয়, তাহলে আমি মনে করবো যে এই সরকারের জন্য আগামীতে সামনে অনেক ক্ষতির সম্মুখীন হতে পারে।
ওয়ার্নিং।
তবে একটা জিনিস হচ্ছে যে যেটা আমরা দেখলাম যে অপারেশন ডেভিল হান্ট যেটা ওরা ঘোষণা করেছে, সেটাকে যদি বাস্তবায়ন করতে পারে এবং ফেসিবাদের যারাই যেখানে আছে তাদের জন্য জিরো টলারেন্স যদি করতে পারে এবং তাদেরকে বিচারের আয়ত্তে আনতে পারে, গ্রেপ্তার করে, আমি মনে করি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো উন্নতি হবে।
বত্রিশ নম্বরের যে বাড়িটা ভাঙা হলো শেখ মুজিবের, আমরা ওটাকে জানি ফ্যাসিবাদের আতুর ঘর, আমরা সবাই সেটাকেই সে মনে করি, কারণ বাংলাদেশ সৃষ্টির পরে থেকেই ফ্যাসিবাদের উৎপত্তি শেখ মুজিবুর রহমানের সময়, শেখ মুজিবের হাত ধরেই বাংলাদেশে ফ্যাসিবাদের উৎপত্তি। তো সেক্ষেত্রে এই বাড়িটা ভাঙার পরে আমার কাছে মনে হয়েছে যে মুজিববাদীদের মাথা নষ্ট হয়ে গেছে, বিশেষ করে আওয়ামী সন্ত্রাসীদের, ওদের মাথা নষ্ট হয়ে গেছে এবং তারা পাগলের পাগলা কুত্তার মতো হয়ে গেছে। এরপরে আপনি দেখেছেন যে ফ্যাসি ফ্যাসিবাদের যারা মন্ত্রী পরিষদে ছিল, বিশেষ করে শেখ হাসিনা মন্ত্রী পরিষদে যারা ছিল এবং যে তিনশো জন এমপি, প্রত্যেকটা এলাকায় এক একজন এমপি ছিল এক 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 একটা সন্ত্রাস সন্ত্রাসী। সো এরা কিন্তু দেশ থেকে নির্বিঘ্নে পালিয়ে গেছে গত ছয় মাসে, এবং কেউ কেউ হয়তো দেশের ভিতরে আসছে যারা সরকারের বিশেষ করে পুলিশ বাহিনীর এবং প্রশাসনের অনেক শোনা যায় যে স্পষ্ট মদদে তারা এখনো পর্যন্ত দেশে অবস্থান করছে কিন্তু কিংবা নির্বিঘ্নে পালিয়ে যাচ্ছে। এ সম্পর্কে আপনি কি বলবেন?
প্রথমত বলতে চাই, ধানমন্ডি বত্রিশ নম্বরে ফেসিবাদের আতুরঘর নামে খ্যাত যে বাড়িটি, যে বাড়ি থেকে গত পনেরো বছর সেই শেখ মুজিবের ছবির সামনে দাঁড়াতো, শপথ নিত, শপথ নিয়ে এসে জনগণের ওপর তারা স্টিমরোলার চালাতো। রাজা ভাই, ঐতিহাসিকভাবে আপনি জানেন যে পৃথিবীতে দুটি বিপ্লব খুব প্রসিদ্ধ বিপ্লব, একটি হচ্ছে ফরাসি বিপ্লব আর একটি হচ্ছে বলশেভিক বিপ্লব, রাশিয়ার বিপ্লব, রুশ বিপ্লব যেটা। এই দুটি বিপ্লবের পরে যারা বিপ্লবের পরিপন্থী মানে বিপক্ষে ছিল, আর যাদের বিরুদ্ধে বিপ্লব হয়েছে, আপনি তাদেরকে কি কোনো সুযোগ দেওয়া হয়েছে?
ন,
আমার প্যারিসে বাস্তিল জায়গাটা, সেখানে দুর্গ ছিল, সেখানে এখন রাস্তা, প্লেন রাস্তা, সেখানে একটা গোল চক্করের মতো
দুর্গটাকে ভেঙে দেওয়া হয়েছিল, বাস্তিল দুর্গটা।
গুড়িয়ে দিয়েছে, মানুষকে মিশিয়ে দিয়েছে। তো পাঁচই আগস্টের পরে যেটা ভুল হয়েছে বিপ্লবীদের, তাদের উচিত ছিল সেদিনই মানে ফেসিবাদের যতগুলো আস্তানা আছে, তাদের আপনার মনুমেন্ট, আস্তানা, তাদের বাড়ি ঘর যেগুলো আছে, যেখান থেকে তারা এই সমস্ত পরিচালনা করতো, সেগুলো মাটিতে মিশিয়ে দিলে কিন্তু আজকে এই ঘটনা ঘটতো না।
জি,
তাই মনে করি যে একটু দেরি হলেও আমাদের সন্তানেরা, আমাদের ছাত্ররা এবং ছাত্র জনতা, এখানে কিন্তু কোনো দলের পরিচয় নাই, আম জনতা যারা দেশকে ভালোবাসে, যারা চব্বিশের জুলাই এবং আগস্টের বিপ্লবে অংশগ্রহণ করেছে, যাদের সন্তানকে হত্যা করা হয়েছে, যারা সাফারার হয়েছে, যাদের বাড়িঘর ভেঙে গেছে, তারাই মূলত ক্ষোভে হাসিনার ভাষণের কথা শুনে যে একটা পতিত প্রাইম মিনিস্টার যখন পালিয়ে যায়, সে আবার ভাষণ দেয়, এই দুঃসাহস।
এবং সেই দুঃসাহসের সঙ্গে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত যে কাজটি করেছে, আমি মনে করি যে ভারত আমাদের সঙ্গে এক ধরনের আহ মানে বৈরী আচরণ করেছে এর মধ্য দিয়ে।
কিন্তু এটা বৈরী আচরণ করবেন নাকি ভারত বিশ্বাসঘাতকতা বলবেন?
কারণ হাসিনাকে দিয়ে দুইটাই আপনার বৈরী আচরণ দুইটাই, মানে একটা মুখোমুখি সামনে
কারণ তারা যে তারা যে বয়ান করেছে একাত্তরের পরে যে তারা আমাদের স্বাধীনতা এনে দিয়েছে, ভারতকেই সবসময় তোষণ করে চলতে হবে আমাদের দেশে, এই ধরনের একটি ন্যারেটিভ বাংলাদেশে তৈরি হয়েছে। এবং আপনি দেখেন আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী কিন্তু ভারতকে মনে করে সে ভারত মাতা, প্রত্যেকে মনে করে তারা ত্রাণকর্তা ভারতের, বাংলাদেশের ত্রাণকর্তা হচ্ছে ভারত। এই ধারণা থেকে মূলত বের হয়ে আসার জন্যে আজকে কিন্তু এই বিপ্লব সাধিত হয়েছে বাংলাদেশে। এবং বাংলাদেশে পাঁচই আগস্টের বিপ্লবের আরেকটা ধারার কথা আমি আপনাকে বলতে চাই কিংবা স্মরণ করিয়ে দিতে চাই, তাহলে আপনাকে আপনার আলোচনা করতে সুবিধা হবে। সেটা হলো যে এই বিপ্লবটা ছিল কিন্তু পরিবর্তনের জন্যে, অর্থাৎ ফ্যাসিবাদ যাতে বাংলাদেশে আর ঘুরে না দাঁড়াতে পারে, কখনো বাংলাদেশে আর ফিরে না আসতে পারে, সেই ফিরে না আসার সকল প্রকার পথ বন্ধ করে দেওয়া। সেই পথগুলো বন্ধ করে দেওয়ার মধ্যে সংস্কার একটা বড় ব্যাপার ছিল, এবং সেই শুধু সংস্কার না, আমূল পরিবর্তন, যেটাকে আমরা গত পর্বেও আমরা আলোচনা করেছিলাম এই বিষয়ে, নতুন বন্দোবস্ত।
নতুন বন্দোবস্ত।
সেই নতুন বন্দোবস্তের অঙ্গীকার নিয়েই কিন্তু পাঁচই আগস্টের বিপ্লব সাধিত হয়েছে।
রাইট।
তো এক্ষেত্রে আমরা বর্তমান সরকারের এই অঙ্গীকার বাস্তবায়নের জন্য আমরা কি তেমন কোনো পদক্ষেপ দেখতে পেয়েছি গত ছয় মাসে?
রাজু ভাই, এর সাথে আমি আপনার সাথে একমত। এই সরকার এটা করতে পারে নাই। এর মূল কারণ হচ্ছে যে আপনার যারা স্টেক হোল্ডার, যারা এই বিপ্লবের পরিবর্তনের, তারা কিন্তু সরকারের মধ্যে কিন্তু ওইভাবে স্ট্রংলি নাই। কারণ এখন যারা দায়িত্ব পালন করছেন তিনজন বাদে, অর্থাৎ নাহিদ, মাহফুজ এবং আমাদের আসিফ, তিনজন ব্যতীত আর যারাই আছেন, ডক্টর ইউনূস আমি কি তাকে আমি বাদ দিয়ে বলছি, আর যারাই আছেন তারা কিন্তু গত পনেরো বছরে কিন্তু হ্যাঁ তারা সরকারের সাথে দ্বিমত পোষণ করছে, কিন্তু তারা কিন্তু ভালোই ছিলেন। এবং যে কারণে মানে তাদের দ্বারা কতটুকু হবে, বিশেষ আসিফ নজরুল দেখেন আপনি গত পনেরো বছরে উনি কিন্তু টেলিভিশনগুলিতে বক্তব্য দিয়েছেন, টকশোতে গিয়েছেন, কথা বলেছেন, কিন্তু পাঁচই আগস্টের পরে কেমন জানি তার একটা পরিবর্তন হয়ে গেল। তিনি এক সুশীল সাজার একটা মানে একটা ভান ধরেছেন। বিপ্লবে সুশীলতার কোনো সুযোগ নাই। বিপ্লব মানে হচ্ছে পুরাতনকে মূলোৎপাটন করে নতুনের ধারা যাত্রা শুরু করা, যেটা ফ্রান্সে, রাশিয়াতে এবং সর্বশেষ সিরিয়াতে হয়েছে।
পরিবর্তন, নতুন, রাইট
আপনি সিরিয়াতে দেখেন, বাশার আল আসাদের পতনের পরে সেখানে যারা বিপ্লবের পরিবর্তে ছিল, যারা বাশার আল আসাদের পক্ষের লোক ছিল, তাদেরকে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, বিচার করা হয়েছে, তাদেরকে আপনার ফায়ারিং স্কোয়াডে হত্যা করা হয়েছে, মানে বিপ্লবকে সার্থক করার জন্য।
রাইট।
এবং বাশার আল আসাদের যত রকমের মূর্তি ছিল গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তার বাড়িগুলোকে অ্যাবলিশ করা হয়েছে। সুতরাং পাঁচই আগস্টের পরে এগুলো যদি করতো তাহলে আজকে কিন্তু আমাদেরকে এই বিষয়ে কথা বলতে হতো না, আমরা আরো ঘুরে দাঁড়াতাম।
আসাদ, আসাদের কোনো চিহ্ন এখন আর আপনি সিরিয়াতে খুঁজে পান?
কোথাও নেই, নাই, একদম নাই।
খুঁজে পাবেন। তো আমাদের দেশে আসলে বিপ্লব এবং গণঅভ্যুত্থানের পরে আমরা আমরা যে সহনশীলতার পরিচয় দিয়েছি, বিশেষ করে বাংলাদেশিরা, বাংলাদেশের মানুষ যে সহনশীলতার পরিচয় দিয়েছে, সেই সহনশীলতার সুযোগ নিয়ে আবার আওয়ামী সন্ত্রাসীরা কিন্তু মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। এখনই যদি এদের টুটি চেপে না ধরা হয়, ভবিষ্যতে আমাদের হয়তো আরো ভয়ঙ্কর পরিস্থিতি মুখোমুখি হতে হবে। এ বিষয়ে আপনি কি মনে করেন?
আমি মনে করি, আমি সরকারের কাছে অনুরোধ জানাবো, দেশব্যাপী এই যে অপারেশন ডেভিড হাল যেটা ডেভিল হান্ট যেটা চালু মানে তারা করতে যাচ্ছে, এটা যেন আপনার অতীতের মানে যেন পদক অনুসরণ না করা হয়। অতীতে অনেক কিছু হয়েছে, দেখা গেছে যে সেখানে অপারেশন ক্লিন হার্ট নামে বা আরো কিছু অপারেশন হয়েছিল, সেখানে কিন্তু দেখা গেছে যে যারা মানে নির্দোষ তারাও কিন্তু সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে সুযোগ নাই, কারণ এই অপারেশন ডেভিল হান্ট কিন্তু হয়েছে মানে করা হয়েছে কিন্তু মূলত ফেসিবাদের দালাল, দোসর, সন্ত্রাসী, ডাকাত মানে যারা ছিল তাদেরকে ধরার জন্য, শায়েস্তা করার জন্য। এই জন্য দেশবাসীকে অনুরোধ করবো আমরা এই অপারেশন ডেভিল হান্টকে সহায়তা করার জন্য, তারা যাতে করে সার্থকভাবে এটাকে যেন বাস্তবায়ন করতে পারে এবং ফেসিবাদের সকল এই যে গুন্ডাপান্ডা যারা আছে, অস্ত্র যারা যারা আছে, তাদের যে তাদেরকে যেন বিচারের আওতায় আনতে পারে। আমি যদি এটা যদি এভাবে করা যায়, আমি মনে করি রাজা ভাই আমাদের বিপ্লব সার্থক হবে, বাংলাদেশ একটি শান্তিপূর্ণ অবস্থানে ফিরে আসবে। আর যদি এটা না করতে পারে, আমাদের আমি আমি এখনো বলছি যে ষড়যন্ত্র কিন্তু এখনো বিদ্যমান বাংলাদেশে নানাভাবে। আপনি খেয়াল করেছেন বত্রিশ নম্বরে যখন ছাত্র জনতা ওটা ভাঙতে গেল, একজন মহিলা সে যেগুলি সেখানে গিয়ে মানে সেটাকে প্রতিবাদ করলো। এবং স্বাভাবিকভাবেই আপনি যখন কোথাও যখন ই হয় আপনার নানা রকমের ঝামেলা, ধরেন বিপ্লবের জন্য কাজ কার্যক্রম হয়, তখন যদি কেউ সেখানে দাঁড়িয়ে তার বিপক্ষে কথা বলে, সেখানে সে সাফার হবেই, এটা বাস্তবতা।
অতি স্বাভাবিক, খুব স্বাভাবিক।
এখন তারা দেখাচ্ছে যে এখানে একজন মহিলা আক্রান্ত হয়েছে, মহিলা অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। আসলে সেখানে তো ক্যারেক্টার মহিলা না, সে সেখানে গেছে, আমার ধারণা, এটা আমার কাছে মনে হয়েছে একটা ষড়যন্ত্রের অংশ হিসেবে মহিলা সেখানে গেছে এবং সেটাকে মিডিয়া যাতে আনা যায় সেটা দেখানোর পায়তারা করা হচ্ছে। আরেকটা জিনিস খেয়াল করছে, তার পরের দিন ওইখানে বত্রিশ নম্বরে আহ ভুরিভোজের জন্য, অর্থাৎ মানে যারা পাকটা করে তা খাবে, এক উৎসব করবে, সেখানে একজন লোক গেল এবং এখানে মানে মাদ্রাসার ছাত্ররা যেখানে ছিল সেখানে গিয়ে তাদেরকে জঙ্গি বলেছে এবং ছাত্ররা এসে তাকে ধরে স্বাভাবিক ধরবে, ওইটাকেও ভিডিও করে যে দেখাচ্ছে পৃথিবীকে, দেখো এখানে জঙ্গিদের একটা আখড়া। এটা আমাদের মাথায় রাখা দরকার। আর যদি আহ আমরা যদি মাথায় না রাখতে পারি, সচেতন না হই, আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হবো, এটা বাস্তবতা। সেই জন্য আমি বলবো যে এখনো সরকারের উচিত এই বিষয়গুলোকে বিবেচনা নেওয়া। এবং ছাত্র জনতা, অনেকে বলছেন যে এবার থামো, আমি থামার কথা বলবো, হ্যাঁ অবশ্যই থামতে হবে, কিন্তু থামার পাশাপাশি জেগেও থাকতে হবে, যাতে করে ষড়যন্ত্রকারীরা সুযোগ না নিতে পারে।
না, এখানে থামার কথা বলা হয়েছে, কিন্তু মানে মানে বন্ধ করতে বলা হয় নাই, that means সজাগ থাকতে বলা হয়েছে, পাশাপাশি পাশাপাশি সজাগ থাকতে বলা হয়েছে, বলা হয়েছে কিছু সহিংসতা যাতে না হয় সেই বিষয়টা, কারণ এই বিপ্লবীদের মানে এই বিপ্লবের সুযোগ নিয়ে যারা ঘাপটি মেরে আওয়ামী লীগাররা যারা আছে, যেমন আপনি শুনেছেন হয়তো মোজাম্মেল হকের বাড়িতে কিন্তু এটা কিন্তু একটা ষড়যন্ত্রমূলকভাবে আপনার ছাত্রদেরকে ডেকে নেওয়া হয়েছে সেখানে।
রাজা ভাই, রাইট, সজাগ থাকতে হবে, কারণ রাইট,
হ্যাঁ, আপনি দেখছেন রিপোর্টটা, বিবিসি রিপোর্টে সেখানে দেখাইছে যে ছাত্রদেরকে সেখানে ডেকে নিয়ে তাদেরকে তাদের উপরে হামলা করা হয়েছে এবং নির্যাতন করা হয়েছে।
জি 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 জি
যাই হোক মাহবুব ভাই, এখন যে সংস্কার কমিশনের যে ছয়টা সংস্কার কমিশন তাদের প্রস্তাবনা জমা দিয়েছে, রিপোর্ট জমা দিয়েছে, তো এগুলো এখন বাস্তবায়ন করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা বিশেষভাবে দরকার, তা না হলে এই সরকার কিন্তু এই সংস্কার কিন্তু করতে পারবে না, করলে হয়তো বা প্রশ্নবিদ্ধ থেকে যাবে। সেক্ষেত্রে আপনার কি মনে হয় সকল রাজনৈতিক দল এই সংস্কারের সংস্কারকে স্বাগত জানাবে কিংবা সাপোর্ট করবে, নাকি বিএনপি এতদিন যে করছে যে নির্বাচন দিতে হবে আগে, সংস্কার তারা করবে, এরকম ধরনের একটা, বিএনপি তো নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, সেটা তো দেখেছেন, প্রত্যেকেই নির্বাচন নির্বাচন করে চিৎকার করতেছে। এবং শুধু তাই না, বিএনপি নেতৃবৃন্দকে দেখে আমার কাছে এখন অচেনা মনে হয়। গত ষোলো বছরে যে বিএনপি যেভাবে কথা বলেছে, গত এই ছয় মাসের বিএনপির কথাবার্তা আমার কাছে একদম সত্যি সত্যি খুব মানে মনে হচ্ছে যেন নতুন আমি কোনো বিএনপিকে দেখছি। পাশাপাশি সারা দেশে এমন কোনো জায়গা নাই যে জায়গাগুলোতে বিএনপির যারা যুবদল, ছাত্রদল তারা দখল করে নেয় নাই। অর্থাৎ আগে ফ্যাসিবাদীরা যে কাজগুলো করতো, বিশেষ করে চাঁদাবাজি, দখলবাজি, সেই কাজগুলো বিএনপি এর যুব সংগঠন, যুবদল এবং ছাত্রদল সেগুলোকে কিন্তু কন্টিনিউ করছে। এবং এর আমার কাছেই এর অসংখ্য প্রমাণ রয়েছে। তো সেক্ষেত্রে বিএনপি যদি এইভাবে চলতে থাকে, বিএনপির দলীয় ভাবমূর্তি গত ষোলো বছরে তারা যে স্যাক্রিফাইস করেছে, তাদের দল যে স্যাক্রিফাইস করেছে, এবং দেখেন বিএনপির অসংখ্যবার বিএনপির অফিসে তালা দিয়ে দেওয়া হয়েছে। জামাত ইসলামের এমন কোনো অফিস বাংলাদেশে ছিল না যে অফিসগুলো খোলা ছিল। অর্থাৎ সেখানে কিন্তু সুশীলরা কিংবা এখন যারা কথা বলছে তাদের কিন্তু সে সময় কোনো কথা ছিল না, সে সময় তাদের কোনো বক্তব্য ছিল না। তো সেক্ষেত্রে মানে এই বিষয়গুলো চিন্তা করে বিএনপি কি মনে করেন যে এই সরকারকে সহযোগিতা করবে এবং জামাত ইসলামকে এই সরকারকে সহযোগিতা করবে এই সংস্কার বাস্তবায়নের জন্য, নাকি তারা আবারও নির্বাচনের জন্য মরিয়া হয়ে উঠবে?
আসলে ধন্যবাদ, অনেকগুলো বিষয় আপনি অবতারণা করেছেন।
জি।
প্রথমত আমি বলতে চাই সংস্কার কমিশন নিয়ে আমার আমার কথা, সেটা হচ্ছে যে সংস্কার কমিশনের যারা সংস্কারের জন্য প্রস্তাব করেছেন সে প্রস্তাবগুলো পর্যালোচনা করা দরকার এবং সেখানে অবশ্যই প্রত্যেকটা দলের যারা স্টেক হোল্ডার, তাদের যারা স্ব স্ব বিষয়ে যারা অভিজ্ঞ তাদের নিয়ে বসা দরকার। কারণ সংস্কার প্রস্তাবে দেখবেন আপনি যেটা আপনার সাংবিধানিক সংস্কার প্রস্তাবে যেটা আসছে সেখানে কিন্তু কিছুটা ব্যর্থ, কিছুটা অসঙ্গতি আছে। আমি আমরা আগেও বলেছি, যেখানে আপনার মানে আপনার কি বলে তারা কিছু প্রস্তাব করে যেগুলো সাংঘর্ষিক, বিপ্লবের সাথে যায় না। তো এগুলি নিয়ে আলোচনা করে কাটছাট করে, অর্থাৎ কোনটা থাকবে কোনটা থাকবে না, সকলের মতামতের ভিত্তিতে একটা জায়গায় যেয়ে তারপর সেগুলোকে বাস্তবায়নের দিকে যেতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি যেটা বলেছেন যে বিএনপির ব্যাপারে, আমি দেখেন রাজা ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বৃহৎ সাংগঠনিক একটা দল, জিয়াউর রহমান যে দলটি প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি একটা আদর্শিক ধারায় বাংলাদেশকে নিয়ে গিয়েছিলেন, মানে বাংলাদেশ জাতীয়তাবাদের আদর্শিক ধারায়। তো এখন যেটা হয়েছে আপনার বিপ্লব পরবর্তী পর্যায়ে, হ্যাঁ বিচ্ছিন্নভাবে অনেকেই হয়তো বা কেউ কেউ হয়তো নানা নানা জায়গায় অসঙ্গতি করছেন, অন্যায় করছেন, চাঁদাবাজি করছেন। সেটা আবার পাশাপাশি কিন্তু বিএনপি কিন্তু বিএনপির নেতৃবৃন্দ বা তারেক রহমান সাহেব ওখান থেকে উনি গাইডলাইন করতেছেন এবং এদেরকে বহিষ্কার করেছেন, দল থেকে বের করে দিয়েছেন। তারপর বড় দল তো অনেক বিশাল দল, সুতরাং এখানে মানে খুব কঠিন নিয়ন্ত্রণ করা। দেখেন আহ সরকার এত বড় দায়িত্ব পাওয়ার পর এত মানে তাদের এতগুলি মানে কি বলে আহ সংগঠন আছে, পুলিশ, বিডিআর, র্যাব, আর্মি, এত প্রতিষ্ঠান দিয়েও তারা কিন্তু বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পারে না। সুতরাং একটি দল এটা কঠিন বা মানে পারে না। তবে আমি আহ্বান জানাবো যাতে করে বিএনপি নেতাকর্মীরা যাতে করে এই ধরনের অসঙ্গতিমূলক কাজে না জড়ায় এবং তারা যাতে করে মূল ধারায় ফিরে আসে, অর্থাৎ বাংলাদেশের মানুষের কল্যাণের ধারায় যেন তারা ফিরে আসে। এখন নির্বাচন, আমি তো আগে বলেছি যে নির্বাচনের আগে সংস্কার, সংস্কার ছাড়া নির্বাচনে গেলে আমি মনে করি যে ওই আগের মতোই একটা ফেসিবাদের উত্থান সেখানে ঘটবে, আবার নতুন করে আমরা আন্দোলনে যাব। সুতরাং মানে ডায়লগ, সংস্কার এবং নির্বাচন, তিনটা জিনিস পাশাপাশি চলতে হবে। তাহলে কি হবে, এখন বিএনপি বা জামাত অন্যান্য দল তারা তাদের কথাগুলো নিয়ে তাদের মাঠ পর্যায়ে যাক, মানুষের কাছে যাক, বোঝাক, তাদের আদর্শ আদর্শকে প্লেস করুক, এটা একটা রাজনৈতিক ধারা। এবং পাশাপাশি সরকারের সঙ্গে তারা নিয়মিত যাতে করে ডায়লগে যেতে পারে বিষয়গুলো নিয়ে, যাতে করে তাদের মধ্যে যে সম্পর্কের দূরত্বটা যেন কমিয়ে আনতে পারে এবং পাশাপাশি নির্বাচনের রোডম্যাপ যেন ঠিক থাকে। তাহলে আমি মনে করি যে বাংলাদেশের এই যে চব্বিশের যে বিপ্লব যারা জীবন দান করলো সেটা সার্থক হবে। রাজা ভাই,
ধন্যবাদ মাহবুব ভাই। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। শেষে আমি আপনার কাছে একটা এ জানাবো, জানতে চাইবো আপনার একদম ব্যক্তিগত মতামত। সেটা হলো যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট কতদিন থাকলে আপনি মনে করেন এই সংস্কার কার্যক্রমগুলো পরিপূর্ণ হবে?
এটা একটা কঠিন প্রশ্ন ভাই, এটা একটা কঠিন প্রশ্ন। আমি তো মানে যৌক্তিক শব্দের সাথে আমি এখন দ্বিমত পোষণ করি। আমি মনে করি যে এই সরকারকে আজকেও দেখেছি আমি রিজভী আহমেদ বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, হ্যাঁ হ্যাঁ উনি উনি ভালো একটা কথা বলেছেন।
যুগ্ম যুগ্ম মহাসচিব।
উনি বলছেন যে ডক্টর ইউনূসকে যদি আমরা ব্যর্থ হতে দেব না, যদি তাকে ব্যর্থ ব্যর্থ যদি সে যদি ব্যর্থ হয় তাহলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে। খুব চমৎকার কথা বলেছেন তিনি। আমি মনে করি ডক্টর ইউনূসকে বেস করে, হ্যাঁ আপনার অ্যাডভাইজারদের থেকে কাউকে বাদ দিয়ে নতুন অ্যাডভাইজার নিয়োগ করা যেতে পারে, কিন্তু এই সরকারকে আমি মনে করি যে সার্বিক সহায়তা করার মধ্যে দিয়ে একটা একটা ভালো সময় দিয়ে, আমি ভালো সময় বলছি এই কারণে, যৌক্তিক না, সর্বোচ্চ না, একটা ভালো সময় দিয়ে যাতে করে তারা একটা জায়গায় এনে সবাইকে যাতে করে মিলন বন্ধন করে একটা নির্বাচনে যেতে পারে, আমি সেই দিকে প্রত্যেকটা দলের প্রতি আহ্বান জানাবো তারা যাতে করে এই ক্ষেত্রে যত্নবান হয়। এবং সরকারের, হ্যাঁ সরকারের প্রত্যেকটা কাজের যদি ভালো কাজ হয় মানে তাদেরকে কি বলে স্বাগত জানাবে, খারাপ কাজের সমালোচনা করবে এবং সে খারাপ কাজ যাতে না করতে পারে সেদিকে তারা মানে মাঠ পর্যায়ে তারা কাজ করবে, সমাবেশ মিটিং মিছিল করে তাদের বক্তব্যগুলো। এখন তো রাজা ভাই মানে আধুনিক যুগ, টেলিভিশনের যুগ, এখন তো প্রত্যেকটা মানুষের হাতে একটা করে একটা টেলিভিশন আছে, তাই না? মোবাইল মানে একটা টেলিভিশন। সুতরাং প্রত্যেক মতামতগুলি ছেড়ে দিবে, ডায়লগ দিবে, টকশোতে যাবে, এগুলোকে সরকার যাতে আমলে নেয় সেদিকে তাদেরকে চাপ প্রয়োগ করতে হবে, এইভাবে চলুক। কিন্তু সংস্কার একদম একটা জায়গা পর্যন্ত না যাওয়া পর্যন্ত নির্বাচন দেওয়া আমি মনে করি ঠিক হবে না।
অনেক অনেক ধন্যবাদ মাহবুব ভাই আমাকে আজকে সময় দেওয়ার জন্য। আমরা আশা করি আবার দ্রুত আবার একসঙ্গে মিলিত হব এবং এই রাজনৈতিক কার্যক্রমগুলো আসলে বাংলাদেশে এখন দ্রুত পট পরিবর্তন হচ্ছে আমি মনে করি। প্রতিদিন আমরা নতুন নতুন কোনো ঘটনার অপেক্ষা করি আর কি, যে আবার না কি ঘটে গেল। কারণ হচ্ছে ফ্যাসিবাদের আস্তানা এখনো পর্যন্ত সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা জায়গায় রয়ে গেছে। বিশেষ করে আপনার পুলিশ বাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং পাশাপাশি প্রশাসনে যে ফ্যাসিবাদের যে লোকজনগুলো ঘাপটে মেরে আছে, তারা এই সরকারকে একটি ব্যর্থ সরকারে পরিণত করে দিতে চায়। তো সেক্ষেত্রে আমাদের জনগণের প্রতি আপনাদের মেসেজটা কি? বাংলাদেশের সাধারণ মানুষের প্রতি আপনাদের মেসেজটা কি? আপনার মেসেজটা কি? আর পাশাপাশি ফ্যাসিবাদের যারা এখনো পর্যন্ত লালন করতেছে তাদের প্রতি আপনার কি মেসেজটা থাকবে? এই মেসেজটার শেষে আমরা এই আজকের অনুষ্ঠান শেষ করে দিব ইনশাল্লাহ।
ধন্যবাদ রাজা ভাই, খুবই চমৎকার দুটি প্রশ্ন করেছেন। প্রথমত হচ্ছে যে জনগণের প্রতি আমার একটা আহ্বান থাকবে, আপনারা যে কাজগুলি করছেন তার প্রতি আমাদের গোটা বাংলাদেশের মানুষের সমর্থন আছে। আপনারা পঁয়ত্রিশ নম্বরে গিয়েছেন, ফেসিবাদের আতঙ্ককে গুঁড়িয়ে দিয়েছেন, এটা আগেও দেওয়া দরকার ছিল, বাট এটা বিলম্ব হয়েছে, সেটা করেছেন। এবং এই ভাঙার পরে ওই জায়গাটা আমি একটা প্রস্তাব করতে চাই, ওই জায়গাটার নাম আমাদের ফ্রান্সে প্যারিসে একটা জায়গা আছে রিপাবলিক, যেখানে গিয়ে মানুষ তার অধিকারের কথা বলে, ওই জায়গাটাকে রিপাবলিক চত্বর করা যেতে পারে এবং সরকার দ্রুত যেন করে সেটাকে যেন করে উন্মুক্ত করে দেয় মানুষের কথা বলার জায়গা হিসেবে।
Yes, yeah.
Number one. Number two হচ্ছে রাজা ভাই, ফেসিবাদের ব্যাপার,
এটা ভালো, এটা একটা ভালো প্রস্তাব করেছেন, যেখানে মানুষ তাদের প্রতিবাদ এবং তাদের দাবি দাওয়া নিয়ে সেখানে আসবে, রিপাবলিক চত্বরে, প্যারিসের রিপাবলিক।
হ্যাঁ, রিপাবলিক চত্বর আসবে, কথা বলবে, না না সেখানে কবিতা আবৃত্তি করবে, মানে প্রতিবাদে কবিতা আবৃত্তি, নাটক করবে, আপনার কি বলে এই পথনাট্য করবে, এগুলিকে সেখানে চাঙ্গা রাখতে হবে যাতে করে মানুষ তার কথা বলার সুযোগ পায়।
জি জি
এক। আর দুই হচ্ছে যে গুলিস্তানে একটা জায়গা আছে, আপনি জানেন, আওয়ামী লীগের অফিস, যেটা যেটার মধ্যে সমস্ত অপক, এটা কিন্তু ফেসিবাদের আতুরি ঘর। এটাকেও মানে আমি মনে করি এটাকে সংস্কার করে হাইরাইজ বিল্ডিং করে সেটাকে ভাড়া দিয়ে সেই ভাড়ার টাকাগুলো চব্বিশের জুলাইতে যারা জীবনদান করেছেন সেই শহীদ পরিবারের জন্য অর্থ সহায়তা হিসাবে যেন সরকার ব্যবস্থা করে।
জি
আর ফেসিবাদের ব্যাপারে একদম নো টলারেন্স, অতন্ত্র প্রহরীর মতো বাংলাদেশের ছাত্র জনতাকে জেগে থাকতে হবে। কারণ ষড়যন্ত্র কিন্তু এখন আর দলের মধ্যে সীমাবদ্ধ না, এখন রাষ্ট্র টু রাষ্ট্র কিন্তু হয়ে গেছে, মুখোমুখি হয়ে গেছে আমরা।
জি
সুতরাং পাশাপাশি আমি এটা আহ্বান জানাবো, ভারতকে বলবো যে আপনারা আমাদের বন্ধু হিসেবেই পাশে থাকুন, আমাদের রাষ্ট্রের জন্য সহায়তা করুন। আমরা একে অপরের পরিপূরক হতে চাই। আমাদের যেমন আপনাদের দরকার, আমাদেরকেও আপনাদের দরকার। এই ডায়লগে আমরা যেন একাকার হয়ে যেতে পারি। আপনাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ মাহবুব ভাই। প্রিয় দর্শক মণ্ডলী, আবার দেখা হবে নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা সজাগ থাকবেন, অতন্দ্র প্রহরী হয়ে আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রস্তুত থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।